আদিনা মসজিদ পশ্চিমবঙ্গের মালদহ জেলার গাজোল থানার অন্তর্গত। এটি গাজোল ব্লকের পান্ডুয়া গ্রাম পঞ্চায়েতের মধ্যে অবস্থিত একটি ঐতিহাসিক স্থান। সুলতান সিকান্দর শাহ তেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে আদিনা মসজিদ নির্মাণ করেন। এটি ছিল উপমহাদেশের বৃহত্তম মসজিদগুলির মধ্যে অন্যতম। এই মসজিদটি বাংলার ইসলামিক স্থাপত্য কলার এক গুরুত্বপূর্ণ নিদর্শন। আদিনা মসজিদটি ছিল একটি হাইপোস্টাইল মসজিদ, যেখানে বিশাল স্থান জুড়ে অসংখ্য স্তম্ভ রয়েছে। এই মন্দিরের বিশেষ বৈশিষ্ট্য হলো যে মন্দিরের পেছনের দেওয়ালে একটি শিলালিপি পাওয়া গেছে। সিকান্দার শাহ এই মসজিদটি নির্মাণ করেছিলেন তার সাম্রাজ্যের ক্ষমতা ও মহিমা বোঝাতে। এটি একটি রাজকীয় মসজিদ হিসাবে নির্মিত হয়েছিল, যা সুলতানের পদমর্যাদার পরিচায়ক ছিল। আদিনা মসজিদ ভারতীয় উপমহাদেশের অন্যতম বৃহত্তম মসজিদ এবং এটি বাংলার ইতিহাস ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। বর্তমানে আদিনা মসজিদ একটি পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে, যেখানে বিভিন্ন জায়গা থেকে ভ্রমণকারীরা আসেন দর্শন করতে।
Subscribe now.